Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday.
Birthday to you.
Thank you, thank you, thank you.
Say mommy happy
Say mommy happy birthday.
Happy birthday.
Happy birthday gift from জারিফের আব্বা। আমার ছেলে আমাকে কি সুন্দর করে ভিডিও করতেছে, মাশাআল্লাহ, ছেলে আমার বড় হয়ে গেছে। আমার ছেলে আমার জন্য কত সুন্দর সুন্দর সারপ্রাইজ রেডি করছে জানেন?
Come here.
Come here.
This is a party.
This is a party. বাচ্চারা আমাকে পার্টি দিচ্ছে বুঝছেন। সে হচ্ছে সাইকেল দিয়ে অনেক রেইনবো বানাইছে। এই যে রেইনবো, এই যে এখানে রেইনবো হইছে, এটা ওর সাইকেল দিয়ে মার জন্য সারপ্রাইজ রেইনবো বানাইছে। ওয়াও! জন্মদিনের লাল গোলাপ। এটা হচ্ছে আপনার দুলাভাই থেকে আসা গিফট। আপনার দুলাভাই এবার অনেক গিফট করেছে, তার মধ্যে একটা হচ্ছে এত সুন্দর ফুলটা, এটা দিয়েছে। আরেকটা গিফট দিয়েছে, ওটা এখন বলা যাবে না, ওটা যখন কিনবো, কিনতে পারিনি কারণ ফ্রান্সে ওভাবে আসলে যেই জিনিসটা গিফট করেছে সেটা পাওয়া যায় না, বাংলাদেশ থেকে আনতে হবে অথবা অন্য কোনো জায়গা থেকে। এছাড়াও আমি আমাকে গিফট করেছি, আমি একটা ব্রেসলেট কিনেছি আর একটা টেলিফোন নিয়েছি আমার জন্য, প্লাস আর কিছু ফুল পেয়েছি, দেন একটা কলিয়ে গলার চেইন পেয়েছি। গিফট, সব গিফট।
আব্বা খাবা আসো। ওয়াও।
ওই হচ্ছে না, না, আমি কেটে দিই, আমি কেটে দিই, আমি কেটে দিই, আমি কেটে দিই, আমি কেটে দিই। এই যে
Nope.
আমি কেটে দিই। এই ছিল জন্মদিনের ছোট্ট আয়োজন। আমরা আর আমাদের একটা ফ্রেন্ড যুক্ত হয়েছেন, জাহিদ ভাই। জাহিদ ভাইকে বলছি আমাকে কিন্তু জন্মদিনের গিফট দিতে হবে। যে জাহিদ ভাই নতুন বিয়ে করেছে, ভাবিকে নিয়ে এসছে আমাদের বাসায়। এগুলো হচ্ছে জাহিদ ভাইয়ের পক্ষ থেকে। আমি জানি না কিভাবে ওনারা বুঝলো যে ইভ রোশে আমার একটা ফেভারিট ব্র্যান্ড যেটা আমি ইউজ করি। তো ভালো লেগেছে পুরো জন্মদিন, বেশ আনন্দ ঘন মুহূর্তেই কেটেছে আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে সুপার।